Snow Music Studio.
Probashi T V, সারা বিশ্বে বাংলাদেশ।
Probashi T V সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে, যেখানে দেখেন অসংখ্য প্রবাসী বা দেশের বাইরে যারা যাচ্ছেন, বিশেষ করে soudi আরবে যাওয়ার জন্য ফিঙ্গারিং দেওয়ার জন্য লম্বা লাইন দেওয়া আছে। দেখেন এরা সবাই soudi আরবে যাওয়ার জন্য লাইনে দাঁড়ায় দাঁড়াইছে এবং কে ওনারা দেশের বাইরে যাওয়ার জন্য এখানে আসা দীর্ঘক্ষণ কষ্টে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে, শুধু জীবিকা নির্বাহের জন্য, পরিবারের হাসির জন্য, পরিবারের জন্য ভালো থাকে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেই কারণেই আসা। এখন আমি আছি একজনের পাশে, আমি ওনার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সোহেল রানা, নীলফামারী।
আপনার বাড়ি কোথায়? এখানে আসছেন কি বিষয়ে?
এখানে আছি, soudi আরব যাবো, ফিঙ্গার দিতে আইছি।
এর পূর্বে কোনো দেশে ছিলেন?
জি ছিলাম, দুবাইতে ছিলাম দুই বছর।
কত বছর ছিলেন? এখন soudi যাচ্ছেন, এখন কি বিষয়ে যাচ্ছেন, কি কাজ?
জি, এটা কোম্পানি যাচ্ছি, এটা যাচ্ছে ফুড প্যাক।
আচ্ছা, এটা কাজে কি অভিজ্ঞতা আছে আপনার?
না, অভিজ্ঞতা নেই, ট্রেনিং দিব জেলায়।
এখানে যাচ্ছেন কি কোনো এজেন্সির মাধ্যমে না কোনো পারিবারিক কোনো আত্মীয়?
না, এজেন্সির মাধ্যমে যাচ্ছি আমি।
কেমন খরচ পড়লো?
যাচ্ছে চার লাখের মতো।
কেমন বেতন,
বেতন হবে তেরোশো রিয়াল।
থাকা খাওয়া?
থাকা কোম্পানি, খাওয়া নিস।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো আত্মীয় স্বজন আছে ওই দেশে?
জি ভাইয়া গেছে তিন তিন মাস হলো যাওয়ার।
দুবাইতে ছিলেন কত বছর?
দুই বছর ছিলাম।
দুই বছর ছিলেন। কেমন দুবাইয়ের পরিস্থিতি এখন?
দুবাইয়ের পরিস্থিতি তো ভালোই ছিলাম দুই বছর।
আমাদের বাঙালিরা কেমন কাজ করতে পারছে?
হুম, পারতেছি ইনশাল্লাহ, ভালোই পারতেছি, সমস্যা নেই।
তো যারা এখন নতুন দেশের বাইরে যাবে, যেমন দুবাই বা এখন soudi যাবে, তাদের জন্য, যেহেতু আপনি দুবাই ছিলেন, দুবাইয়ের কথাই বলি, যারা দুবাই যেতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি উপদেশ দিবেন যে কি করলে ভালো হয়, এই দেশে এসে ভালোভাবে কাজ করতে পারবে, টাকা উপার্জন করতে পারবে?
না, আমি চাই যে দেশে থাকার চেয়ে বাইরে যাওয়া অনেক ভালো হবে, যেহেতু আমাদের মানে দেশে খুবই পরিস্থিতি খারাপ।
আচ্ছা,
আমি চাই যে প্রত্যেকটা লোকে বাইরে যাও, বা প্রবাস জীবন অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর আমাদের এটা তো বলে রেমিটেন্স যোদ্ধা, তাই না?
রাইট।
এটা ভালো হবে অনেক, এটাই।
ধন্যবাদ probashi টিভিকে সময় দেওয়ার জন্য। দোয়া করি আপনি ভালোভাবে soudi আরবে পৌঁছেন এবং পরিবারের মুখে হাসি ফোটান। ধন্যবাদ। probashi টিভির পক্ষ থেকে যা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা দেশ এবং বিদেশে যারা আমাদের এই probashi টিভি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আমি এখন যেখানে আছি সেখানে হচ্ছে হলো soudi আরবে যাওয়ার জন্য যারা যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, আপনি হয়তো বা কিছু আগে দেখছেন যে তারা দেশের বাইরে যাওয়ার জন্য, বিশেষ করে soudi আরবে যাওয়ার জন্য কিভাবে soudi আরবে যে উপার্জন করবে, সকল প্রবাসী ভাইদেরকে আমাদের probashi টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।